আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বরাকান্ত হৃদয় নিয়ে বলতেছি, গাজার অবস্থা দেখে খুব মনটা খারাপ হয়ে উঠছে। বিশ্বের মাঝে এত এত মুসলিম, কিন্তু আমরা গাজাকে কোনো কিছু করতে পারতেছি না। বিশ্বের শক্তিশালী পাওয়ারফুল অর্থ আরব কান্ট্রিগুলো আজ নিস্তব্ধ, চুপ। মুসলিম প্রায় দুশো কোটি মানুষ, তারপরও আমরা গাজাইলের মতন, ইসরায়েলের মতন ছোট একটা রাষ্ট্রকে রুখে দাঁড়াতে পারতেছি না। বুঝছেন আমাদের ইমানের কতটুক শক্তি। যদি ইমানের শক্তি থাকতো, ইমানের পাওয়ার থাকতো, আমাদের ইহুদি খ্রিস্টান থেকে আমাদের মুসলমানের অর্থ সম্পদ পাওয়ার কোনো দিক দিয়ে কম নাই, কিন্তু আমাদের ইমানি শক্তিতে দুর্বল। যদি ইমানি শক্তি থাকতো, আজ ইসরায়েল ফিলিস্তিনের উপরে এতটাই হামলা করতে পারতো না।